সংযুক্ত আরব আমিরাত সরকার নতুন ফেডারেল ট্রাফিক আইন প্রবর্তন করেছে, যা গুরুতর ট্রাফিক অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান রাখে। বিশেষভাবে প্রবাসী চালকদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। আইন অনুযায়ী লাইসেন্স স্থগিত থাকা অবস্থায় গাড়ি চালানো বা অবৈধ লাইসেন্স ব্যবহার করলে জরিমানা, কারাদণ্ড বা উভয় শাস্তি হতে পারে। গুরুতর অপরাধে দোষী প্রমাণিত হলে ড্রাইভিং লাইসেন্স সর্বোচ্চ ৩ বছরের জন্য স্থগিত হবে। লাইসেন্স স্থগিত থাকা অবস্থায় গাড়ি চালালে ৩ মাস পর্যন্ত কারাদণ্ড এবং ১০,০০০ দিরহাম জরিমানা বা উভয়ই হতে পারে। অবৈধ বা অস্বীকৃত বিদেশি লাইসেন্স ব্যবহার করলেও ৫,০০০ থেকে ৫০,০০০ দিরহাম জরিমানা এবং ৩ মাস পর্যন্ত কারাদণ্ড আরোপ করা হতে পারে। হিট অ্যান্ড রান, দুর্ঘটনার পর পালানো, মদ্যপান বা ড্রাগ প্রভাবিত অবস্থায় গাড়ি চালানো এবং পুলিশের নির্দেশ অমান্য, এসব ক্ষেত্রে আরও কঠোর শাস্তি প্রযোজ্য। আইনের লক্ষ্য হল প্রবাসী ও স্থানীয় সব চালকের জন্য সড়কে নিরাপত্তা নিশ্চিত করা। কর্তৃপক্ষ স্পষ্টভাবে বলেছে, সকলেই নিয়ম মেনে চলুন, সতর্ক থাকুন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।